দবাসা সকাল সকাল সাজিয়ে গুজে কোয়ানে রওনা হয়েছিস সলকলের নিয়ে? আবার থুপমার সামনে ওই বিদেশি যন্ত্রখান খাড়া হারিয়ে রাখছিস। তোর সাথে যেখানেই দেখা হয় সেখানে দেই তোর ওই বিদেশি যন্ত্রখান তোর থুপমার সামনে খাড়া হারাতে। অত কি এমন দেখাস মানুষেরিয়া? সারাদিন কি এই ওরে বেড়াস নাকি? তোর বাসায় কোনো কাম কাজ নাই?
না গো চাচি, আমার কোনো কাম কাজ নাই। আপনি থাকতে আমার এত কাম কাজ থাকে কোনতে? আমার বাসার কাম কাজ তো আপনি যাই করে দিয়ে আসেন।
নে তো এত ডঙের কথা না কয়ে কয়া সলকলের নিয়ে এখন কোয়ানে রওনা হয়েছিস?
ও চাচি, যাচ্ছি চালটা একটু ভ্যাকসিন দিতে। এটা তো কোনো কাজ না, তাই না চাচি?
এটা আবার কিসের কাজ? তোর চল তুই ভ্যাকসিন দিবি না তো দেবে কি আরেকজন? এটা কোনো কাজ হলো? এটা তো তোর দায়িত্ব। নে তয় বাসা, তোর সাথে মেলা কথা কইছি, এখন তুই যা যেখানে যাচ্ছিস।
তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। বাবাইকে নিয়ে গিয়েছিলাম আজকে ভ্যাকসিন দেওয়ার জন্য। তো হচ্ছে প্রথমে আমি আর বাবাই গিয়েছিলাম। তো গিয়ে জানতে পারি যে ওদের হচ্ছে বুস্টার ডোজ দিবে বি ভাইরাসের। তার জন্য আমাদের যে ছোটো মেয়েটা আছে ওকেও আমি বাসায় ফোন দিলাম যে নিয়ে যাওয়ার জন্য। ওর ওইটা বাকি ছিল, তো ওকেও নিয়ে আসছে। আর দেখো বাবাই কত খুশি হয়েছে ওর দিদিভাইকে পেয়ে, যাওয়া মাত্র ওকে ডাকতেছে আয় আয় বলে। আর দেখো বাচ্চাদের দুষ্টামি দেখো, ওর দিদিভাইটা ওর জুতা খুলে রাখছে বলে বাবাই সোনাও হচ্ছে ওর জুতাটা খুলে রাখছে নিচে, এখন খালি পায়ে হাঁটতেছে। তো তারপর হচ্ছে বাবাই সোনার হচ্ছে ভ্যাকসিনটা দেওয়া হয়ে গেছে। তারপর আমি আরিয়া বুড়িকেও নিয়ে যাচ্ছি দেওয়ার জন্য। আর এটা দেখে তো আমার বাবাই সোনা কেঁদে একদম অস্থির করে ফেলছে সবাইকে, যে কেন ওর মা ওর দিদিভাইকে কোলে নিয়েছে, ওর মার কোলে ওই উঠবে। অ্যাকচুয়ালি হচ্ছে হ্যাঁ, আমার বড় যা, ওর খুব ভয় লাগে বাবুদের এরকম ভ্যাকসিন দিতে কোলে করে নিয়ে। মাম্মাম সোনার হচ্ছে ছোটোবেলা থেকে যতগুলো ভ্যাকসিন সবগুলো প্রায় আমিই কোলে করে দিয়েছি। তো ওর হচ্ছে এখন এই যে ভ্যাকসিনটা দিবে, আমি ওকে সুন্দর মতো কোলের ভিতর জড়িয়ে রাখছি যাতে ও ভয় না পায়। তো দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা সবাই এখন বাড়ি চলে যাচ্ছি।
তো bye bye, tata and take care.